নমস্কার, আমি Soumya Das, faculty of education centre, Malda. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। কি বোর্ডে কিছু চেঞ্জ দেখতে পাচ্ছ? এমন কিছু লেখা যেটা এর আগে আমি কোনোদিন লিখিনি, আজকে লিখেছি। গেস করতে পারছো কি কি সেই লেখা? তোমরা যারা রেগুলার ভূগোল ক্লাস করছো তারা কিন্তু অলরেডি আমার মনে হয় বুঝতে পেরেই গেছো যে কি এমন আজকে আমি এক্সট্রা বা নতুন কিছু বোর্ডে লিখেছি। কি বলতো? এই যে অর্থনৈতিক ভূগোল। আরে স্যার, তাই তো অর্থনৈতিক ভূগোল লিখেছেন, এতদিন ধরে তো আপনি প্রাকৃতিক ভূগোল লিখে এসেছেন, আজ হঠাৎ অর্থনৈতিক ভূগোল কেন লিখলেন? কারণ তোমাদের প্রত্যেককে আমি কথা দিয়েছিলাম আমাদের প্রাকৃতিক ভূগোলের প্রথম তিনটে চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা অর্থনৈতিক ভূগোল শুরু করব। কি তাই তো? নিশ্চয়ই প্রত্যেকের মনে আছে। তো সেই কথা মতো কিন্তু আজকে আমি তোমাদের অর্থনৈতিক ভূগোলের যে প্রথম চ্যাপ্টার, প্রথম টপিক রয়েছে, প্রত্যেকেরই জানা রয়েছে, কি রয়েছে? আমাদের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, ইকোনমিক অ্যাক্টিভিটিস। এই অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা ইকোনমিক অ্যাক্টিভিটিস এর একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এরপর থেকে তোমরা যে কটা ক্লাস পাবে বেশিরভাগটাই কিন্তু এখন অর্থনৈতিক ভূগোলের ক্লাস পাবে, কারণ ইতিমধ্যেই ভূগোলের প্রাকৃতিকের আমরা তিনটে চ্যাপ্টার কমপ্লিট করে ফেলেছি, তাই তো? ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, ক্ষয়চক্র এবং জলনির্গম প্রণালী। এবার বাকি যে চারটে চ্যাপ্টার রয়েছে সেগুলো আমরা আবার পরে করব। এখন থেকে আমরা কিছু ক্লাস এই অর্থনৈতিক ভূগোলের উপর করব। এরপরে তোমরা কৃষিকাজ চ্যাপ্টারের ক্লাস, শিল্প চ্যাপ্টারের ক্লাস, এগুলো কিন্তু আস্তে আস্তে তোমরা পেতে শুরু করবে। তো চলো আজ আমরা অর্থনৈতিক ক্রিয়াকলাপ, ইকোনমিক অ্যাক্টিভিটিসের একটা নতুন ক্লাস, ইন্টারেস্টিং ক্লাস, খুবই সহজভাবে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। এটা শুরু করার আগে তোমাদের প্রত্যেককে মনে করিয়ে দিতে চাই, তোমরা যারা এখনো ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, তারা এই ভিডিওর স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে তোমরা জেনে নিতে পারো যে তোমরা কিভাবে অ্যাডমিশন হবে। এখানে অ্যাডমিশন হলে তোমরা কি কি পাবে? সপ্তাহে দুদিন করে video class, MCQ, SAQ solve, doubt clearing class, যেটা গুগল মিটের মাধ্যমে হয়, সেটাও কিন্তু সপ্তাহে দুদিন করে পাবে। এছাড়াও তোমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র সলভ, টেস্ট পেপার সলভ, এত কিছু পেয়ে যাচ্ছ। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, দর্শন, সংস্কৃত, এডুকেশন, সোসিওলজি, এতগুলো সাবজেক্টের ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে। সুতরাং খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো। ইতিমধ্যেই কিন্তু বহু ছেলে মেয়ে বা বহু ভাই বোনেরা অ্যাডমিশন নিয়ে ফেলেছে। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো খুব তাড়াতাড়ি ভিডিওর এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। তো চলো আর দেরি করবো না, দেখে নাও আজ আমরা অর্থনৈতিক ক্রিয়াকলাপের যেটা মেন জিনিস জানবো সেটা হচ্ছে অর্থনৈতিক ক্রিয়াকলাপের কি কি শ্রেণী বিভাগ রয়েছে।
বা কটা ভাগে আমরা ভাগ করি, ঠিক আছে? দেখো, অর্থনৈতিক ক্রিয়াকলাপকে আমরা মূলত এই পাঁচটা ভাগে ভাগ করি, আমি অলরেডি লিখেই রেখেছি। প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ, দ্বিতীয় অর্থনৈতিক, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। এই পাঁচটা ক্যাটাগরিতে আমরা ভাগ করছি কাকে? অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা ইকোনমিক অ্যাক্টিভিটিসকে। তাহলে প্রাথমিক ক্রিয়াকলাপ কোনটা, দ্বিতীয় অর্থনৈতিক কোনটা, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এগুলো প্রত্যেকটাই আমরা জানবো। এবং তার সাথে সাথে এই জায়গাটা আমরা ফাঁকা রেখেছি, এখানে আমি কি লিখবো? প্রত্যেকটার উদাহরণ লিখবো, কেমন? এই যে আমাদের প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ রয়েছে বা দ্বিতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ রয়েছে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, প্রত্যেকটার উদাহরণ আমি এখানে তোমাদের লিখবো। এবং এখানে দেখো কি লেখা রয়েছে, কাজে নিযুক্ত কর্মীর পোশাকি নাম, ঠিক আছে, বা কাজে নিযুক্ত কর্মীর পোশাক। এটাকে আমরা কি দিয়ে আইডেন্টিফাই করি বা কি কালার আমরা ওয়ার্কার বলে থাকি সেটা কিন্তু জানতে হবে, কারণ এই ধরনের প্রশ্নগুলো এমসিকিউ অথবা এসএকিউ তে আসবে। এবং এই টপিক থেকে যে প্রশ্নগুলো তোমাদের হবে বেশিরভাগটাই কিন্তু তোমাদের শর্ট টাইপ প্রশ্নই হবে, মানে ম্যাক্সিমাম তোমাদের 2 থেকে 3 নাম্বারই থাকবে, এর বেশি কিন্তু থাকবে না, মানে 5 বা 4 এরকম থাকবে না। তোমাদের হয়তো এরকম প্রশ্ন দিতে পারে যে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ দাও, ঠিক আছে। আরেকটা কি প্রশ্ন হতে পারে, দ্বিতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপের সংজ্ঞা, বৈশিষ্ট্য ও উদাহরণ দাও। মার্কস কত দেবে? ম্যাক্সিমাম 2 বা 3 দেবে, এর বেশি কিন্তু দেবে না, ঠিক আছে। তো চলো শুরু করি। প্রথমটাই রয়েছে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তাহলে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ আমরা কাকে বলবো? দেখো, আমরা অর্থাৎ মানুষ বেঁচে থাকার জন্য কি করে, পরিবেশ থেকে বিভিন্ন রকম উপাদান সংগ্রহ করে, করি তো আমরা পরিবেশ থেকে বিভিন্ন রকম উপাদান, যেমন আমরা হয়তো বনজ সম্পদ সংগ্রহ করি, বা আমরা হয়তো পশুপালন করছি, বা আমরা হয়তো কৃষিকাজ করছি। এই যে কাজগুলো আমরা করছি, কেন করছি? আমরা নিজেদের জীবিকা নির্বাহের জন্য বা জীবন ধারণের জন্য কিন্তু কাজগুলো করছি। তাহলে জীবিকা নির্ধারণের জন্য বা জীবন ধারণের জন্য মানুষ যখন বিভিন্ন রকম কাজ, অর্থাৎ কি ধরনের কাজ, প্রত্যেকটাই হচ্ছে আমাদের প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপে নিযুক্ত যে কাজগুলো রয়েছে। বা আমরা অনেক মানুষ রয়েছি যারা কৃষি, তার সাথে সাথে পশুপালন, বনজ সম্পদ সংগ্রহ, খনিজ দ্রব্য সংগ্রহ, এই এতগুলো কাজের সাথে কিন্তু আমরা যুক্ত থাকি। এই যে এতগুলো মানুষ কাজের সাথে, বিভিন্ন কাজ বা পেশার সাথে যুক্ত, সেগুলোকে আমরা কি বলছি? প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তাহলে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ কাকে বলে, অর্থাৎ সংজ্ঞা কিভাবে লিখতে হবে নিশ্চয়ই বুঝতে পারলে। অর্থাৎ প্রকৃতি থেকে সম্পদ সংগ্রহের যে কাজগুলো রয়েছে, সিম্পল কথায় প্রকৃতি থেকে সম্পদ সংগ্রহের যে কাজগুলো মানুষ করে থাকে বা যে সমস্ত কাজে মানুষ নিযুক্ত থাকে তাদেরকে আমরা বলছি বা সেটাকে বলছি প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তাহলে এর উদাহরণগুলো কি কি হবে? প্রথম উদাহরণ হিসাবে আমরা লিখতে পারি কৃষি বা কৃষিকাজ, ঠিক আছে, কৃষিকাজ আমরা লিখতে পারি। তার সাথে কি লিখতে পারি? বনজ সম্পদ সংগ্রহ, আমি এক দুটো করে উদাহরণ লিখছি, বনজ সম্পদ সংগ্রহ। আর কি হতে পারে? আরো একটা আমি লিখে দিলাম এখানে, কেমন? পশুপালন। তাহলে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে পড়ছে। এবং এখানে বা এই সমস্ত কাজের সাথে নিযুক্ত কর্মীর পোশাকি নাম কি? এদেরকে আমরা বলি রেড কলার ওয়ার্কার। কি বলি এদেরকে? আমরা বলছি রেড কলার ওয়ার্কার, অর্থাৎ লাল পোশাকের কর্মী। কি বললাম? এদেরকে আমরা বলছি, অর্থাৎ কাদেরকে? যে সমস্ত ব্যক্তি কৃষিকাজ, বনজ সম্পদ সংগ্রহ, পশুপালন এগুলোর সাথে যুক্ত থাকে তাদেরকে আমরা বলি লাল পোশাকের কর্মী বা রেড কলার ওয়ার্কার। ঠিক আছে, মানে যারা প্রকৃতি থেকে বিভিন্ন সম্পদ সংগ্রহের কাজে নিযুক্ত থাকছে তাদেরকে আমরা বলছি রেড কলার ওয়ার্কার। ক্লিয়ার? তাহলে হয়ে গেল আমাদের প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এবার আসবো দ্বিতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তাহলে দ্বিতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপ কোনটা বা কোনগুলো? উদাহরণ দিলেই কিন্তু অলরেডি তোমরা বুঝতে পারবে। তো আমি একটা আগে উদাহরণ এখানে লিখে দিলাম, শিল্প। আমরা প্রত্যেকেই এটা শুনেছি, শিল্প। তাহলে আমরা কি বলতে পারি দ্বিতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপ? অর্থাৎ প্রাথমিক যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ, অর্থাৎ এই কৃষিকাজ, বনজ সম্পদ সংগ্রহ, এগুলো মানে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে উৎপন্ন বা উৎপাদিত বিভিন্ন যে দ্রব্যগুলো রয়েছে সেই দ্রব্যগুলোকেই আমরা কি করছি? প্রসেসিং করছি, মানে শিল্পের সাথে এগুলোকে সংযুক্তিকরণ করছি। যেমন ধরো তুমি পাট করলে, মানে পাট চাষ করলে, এবার এই পাট থেকেই তুমি কি করলে? তুমি দড়ি তৈরি করলে, ব্যাগ তৈরি করলে বা কাপড় তৈরি করতে পারো। তার মানে কি, আমি প্রথমত কি করলাম, কৃষি থেকে আমি পাট উৎপাদন করলাম, এবার এই পাটকে বিভিন্ন রকম কাজে লাগাচ্ছি, ব্যবহার করছি। মানে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে যে সমস্ত দ্রব্যগুলো উৎপাদন হলো বা উৎপাদিত হলো সেগুলোকেই আমরা যখন আবার বিভিন্ন যন্ত্রপাতির সাহায্যে কলকারখানায় নিয়ে গিয়ে ব্যবহারযোগ্য উপকরণ হিসাবে গড়ে তুলছি, তখনই সেই সমস্ত কাজকে আমরা বলছি কি, এই দ্বিতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তাহলে একটা উদাহরণ তো বললাম অলরেডি যে শিল্প, শিল্প হচ্ছে আমাদের কি, শিল্প হচ্ছে দ্বিতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এছাড়া আর কি বলতে পারি, মানে উৎপাদন নির্ভর যে কাজগুলো হয়, উৎপাদন বলতে পারি, বা নির্মাণযোগ্য যে বিভিন্ন রকম কাজগুলো হয় সেগুলো আমাদের দ্বিতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত। ঠিক আছে, এবার শিল্পের মধ্যে কি, শিল্পের মধ্যে আমাদের ছোট শিল্প পড়তে পারে, মাঝারি শিল্প পড়তে পারে, যে বৃহদায়তন শিল্পগুলো রয়েছে সেগুলোও পড়তে পারে। তাহলে এমন নয় যে শিল্পের মধ্যে কোনো একটা পার্টিকুলার পার্ট পড়বে, শিল্পের মধ্যে ছোট, বৃহৎ, মাঝারি সমস্ত রকমটাই দ্বিতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত। তার মানে আমরা কি করলাম, প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের থেকে যেগুলো আমরা পেলাম সেগুলোকে ব্যবহারযোগ্য উপকরণ হিসাবে যখন আমরা যন্ত্রপাতির মাধ্যমে প্রসেসিং করে আরো একটা নতুন জিনিস পাচ্ছি, তখনই তাকে বলছি দ্বিতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তাহলে এদেরকে আমরা কি বলি? এদেরকে আমরা বলি ব্লু কলার ওয়ার্কার। মনে রাখবে, এদেরকে আমরা বলছি ব্লু কলার ওয়ার্কার, অর্থাৎ নীল পোশাকের কর্মী বলে থাকি, ঠিক আছে? এদেরকে আমরা বলছি কাদেরকে? দ্বিতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে নিযুক্ত ব্যক্তিদের, নিযুক্ত যারা, যারা দ্বিতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত রয়েছে তাদেরকে আমরা বলছি ব্লু কলার ওয়ার্কার। ক্লিয়ার? এইবার আসবো তৃতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপ। দেখো তৃতীয় কোনটা? এই যে প্রাথমিক আর দ্বিতীয়, ঠিক আছে? এই প্রাথমিক আর দ্বিতীয়, এই দুটোকে যখন আমি যোগ করে দিলাম, প্লাস এই দুটোকে যোগ করে দিলাম, এই দুটো যোগ করে আমরা কি পাচ্ছি? এই দুটোকে যোগ করে আমরা কি করছি, যখন আমাদের পরিষেবা কেউ দিচ্ছে বা পরিষেবাগত কাজের সাথে যে সমস্ত মানুষরা যুক্ত হয়ে যাচ্ছে, তখনই তাদেরকে আমরা বলছি তৃতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপ, বা সেই সমস্ত নিযুক্ত ব্যক্তিদেরকে আমরা বলি যারা তৃতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত। বিষয়টা একটু উদাহরণ সহকারে বলি, কেমন? তাহলে খুব ভালো বুঝতে পারবে। এই যে আমি শিক্ষক, আমি কি করছি? তোমাদের পড়াচ্ছি, বা তোমরা যখন ব্যাংকে যাচ্ছ, ব্যাংকে কি হচ্ছে, ব্যাংক কর্মী যারা রয়েছে তারা তোমাদের কি করছে? পরিষেবা দান করছে, তাই তো? আবার আমরা অসুস্থ হলে কি করি? আমরা অসুস্থ হলে হসপিটালে যাই বা ডাক্তারের কাছে যাই। ডাক্তার আমাদের কি করে? ডাক্তারও আমাদের কিন্তু সেবা শুশ্রূষা করে আমাদের পরিষেবা দিচ্ছে। তাহলে পরিষেবামূলক কাজের সাথে যারা যুক্ত, পরিষেবামূলক কাজের সাথে যারা যুক্ত তারাই হচ্ছেন কি, বা কোনো পরিষেবামূলক কাজের সাথে যুক্ত হয়ে যে সমস্ত ব্যক্তি বা গোষ্ঠী আমাদেরকে কিছু পরিষেবা, কিছু সাপোর্ট এগুলো দিচ্ছে, সেটাই হচ্ছে আমাদের তৃতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তার মানে পরিষেবা সংক্রান্ত সমস্ত রকম কাজকর্মই আমরা বলতে পারি, ঠিক আছে? বা ধরো ব্যবসা বাণিজ্য, তার মানে কি ব্যবসা বাণিজ্য কি আমাদেরকে পরিষেবাও দিচ্ছে, অর্থাৎ বিভিন্ন মানুষ রয়েছে যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত। আমরা দোকানে যাচ্ছি, কোনো কিছু কিনছি, তাহলে সে কি করছে, আমাকে কি করছে, আমাকে পরিষেবা দিচ্ছে, তাই না? তো এটাই কিন্তু আমাদের এই তৃতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তাহলে উদাহরণ হিসাবে আমরা অনেক কিছুই লিখতে পারি। উদাহরণ হিসাবে আমরা প্রথম যেটা লিখবো সেটাই হচ্ছে পরিষেবা। এই পরিষেবা কথাটা আমরা প্রথম লিখবো। পরিষেবার পর কি লিখবো? পরিষেবার পর আমরা বাণিজ্য বা ব্যবসা যা ইচ্ছা লিখতে পারি, ঠিক আছে? বা পরিবহনের কাজের সাথে যারা যুক্ত, পরিবহন কাজ, যেমন ধরো যারা বাস চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, এরোপ্লেন চালাচ্ছে, এরা প্রত্যেকে কি, এরা তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত ব্যক্তি। কেমন? তাহলে যারা পরিষেবার সাথে, ব্যবসা বাণিজ্যের সাথে বা পরিবহনের সাথে ঠিক আছে, এগুলোর সাথে যুক্ত রয়েছে। তাহলে এদেরকে আমরা কি বলছি? এদেরকে কি কলার ওয়ার্কার বলছি? এদেরকে আমরা বলছি পিঙ্ক কলার ওয়ার্কার, মানে গোলাপি পোশাকের কর্মী। তাহলে এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা খুব ভালোভাবে মনে রাখতে হবে। প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে নিযুক্ত ব্যক্তিদের আমরা কি কলার ওয়ার্কার বলি? Red collar. যখন দ্বিতীয় হয়ে যাবে তখন বলছি ব্লু, তৃতীয় যখন হয়ে যাবে তখন বলছি পিঙ্ক কলার ওয়ার্কার। ক্লিয়ার? এইবার চলে আসবো চতুর্থ। তাহলে চতুর্থটা কি হবে? চতুর্থটা হবে আমাদের এই যে তৃতীয় স্তরের কাজ যেগুলো রয়েছে, যেমন পরিষেবা, বাণিজ্য, পরিবহন, এই যে এগুলো কাজ রয়েছে, এগুলোর কাজের মান বৃদ্ধি, অর্থাৎ পরিষেবার মান বৃদ্ধি, বাণিজ্য, পরিবহন বা যোগাযোগের মান বৃদ্ধির জন্য যে কাজ, সেগুলোই হচ্ছে চতুর্থ অর্থনৈতিক ক্রিয়াকলাপ। কিরকম? এটাও আবার যদি আমি কিছু উদাহরণ দিই তাহলে ভালোভাবে বুঝতে পারবে। যেমন আমরা এখানে শিল্প কথাটা বলেছিলাম, তাই তো? দ্বিতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপে আমি শিল্প কথাটা বলেছিলাম, এখানে হয়ে যাবে তথ্য প্রযুক্তি শিল্প। ঠিক আছে, এখানে হয়ে যাবে তথ্য প্রযুক্তি শিল্প, অর্থাৎ যারা ইনফরমেশন টেকনোলজির সাথে যুক্ত, তথ্য প্রযুক্তি, তথ্য মানে ইনফরমেশন, টেকনোলজি মানে প্রযুক্তি, তাহলে যে সমস্ত ব্যক্তিরা তথ্য প্রযুক্তি মানে যারা IT সেক্টরে কাজ করছে তারা কি? তারা হচ্ছে চতুর্থ অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত রয়েছে, মানে তথ্য প্রযুক্তি শিল্প। আর কি হতে পারে তথ্য প্রযুক্তি ছাড়া? যারা গবেষণা, বিভিন্ন রকম গবেষণা, রিসার্চের কাজে যারা যুক্ত, গবেষণা বা বিভিন্ন হতে পারে উন্নয়নমূলক কাজ রয়েছে, ডেভেলপমেন্টাল কোনো কাজ বা এরিয়ার সাথে যুক্ত রয়েছে, তারাও কিন্তু এই চতুর্থ অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্ভুক্ত। বোঝা গেল উদাহরণগুলো? এইবার আমরা চলে আসবো এদেরকে আমরা কি কলার ওয়ার্কার বলবো। আচ্ছা, এদেরকে আমরা যারা চতুর্থ স্তরে থাকছে তাদেরকে আমরা বলবো হোয়াইট কলার ওয়ার্কার, অর্থাৎ সাদা পোশাকের কর্মী বলবো। ঠিক আছে, তাহলে হয়ে গেল, আমরা রেড পেয়ে গেছি, ব্লু পেয়ে গেছি, পিঙ্ক পেয়ে গেছি, হোয়াইট পেয়ে গেছি। আর একটা লাস্ট পাবো, সেটা হচ্ছে পঞ্চম অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তাহলে পঞ্চম অর্থনৈতিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে কি হবে? এই যে আমাদের তৃতীয় আর চতুর্থ রয়েছে, এগুলোর থেকেও, বা আমরা বলতে পারি এই প্রাথমিক, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সবগুলোর থেকেই আরো উন্নত মানের যে কাজগুলো রয়েছে, আরো কিছু উন্নত বা উন্নততর এরকম কিছু কাজ, এক্সেপশনাল কাজ, যেগুলো কিন্তু সাধারণ মানুষ করে না। কারা করে? যাদের ব্রেন খুব ভালো, যাদের ব্রেন মস্তিষ্ক খুব ভালো, তারা যে সমস্ত কাজের সাথে যুক্ত তাদেরকে আমরা বলি পঞ্চম অর্থনৈতিক ক্রিয়াকলাপ, বা এদেরকে আমরা বলি অতি নব্য, ঠিক আছে, অতি নব্য স্তরের যে কার্যকলাপ সেই সমস্ত কাজগুলো। যেমন উদাহরণ হিসাবে কি বলতে পারি? উদাহরণ হিসাবে আমরা বলতে পারি সফটওয়্যার নির্মাতা, সফটওয়্যার, যারা সফটওয়্যার তৈরি করছে, কম্পিউটার সফটওয়্যার, ঠিক আছে, এদের ব্রেন তো আর সাধারণ নয়, তাই না? সফটওয়্যার নির্মাতা। তাহলে এরা কি? সফটওয়্যার নির্মাতা হচ্ছে পঞ্চম অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত। এছাড়াও পরিসংখ্যানবিদ, যারা স্ট্যাটিস্টিক্স নিয়ে ধরো কাজ করছে, পরিসংখ্যানবিদ, তাহলে এরাও কি? এরাও হচ্ছে আমাদের পঞ্চম স্তরের কার্যাবলীর সাথে যুক্ত। মানে দেখো, এই যে কৃষিকাজ, শিল্প, পরিষেবা বা তথ্য প্রযুক্তি, এগুলোর থেকেও আরো উন্নত মানের যে কাজগুলো রয়েছে সেগুলোর জন্য আমাদের কি দরকার হয়? অত্যাধিক মেধার দরকার হয়, তাই না? সেই জন্য এগুলোকে আমরা বলছি পঞ্চম অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা অতি নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তাহলে এদেরকে আমরা কি কলার ওয়ার্কার বলবো? এদেরকে আমরা বলবো গোল্ড কলার ওয়ার্কার, ঠিক আছে? গোল্ড কলার ওয়ার্কার বলবো, কেমন? মানে সোনালী পোশাকের কর্মী, গোল্ড কলার ওয়ার্কার, সোনালী পোশাকের কর্মী বলবো। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল অর্থনৈতিক ক্রিয়াকলাপের শ্রেণী বিভাগ, যেখানে আমি প্রত্যেকটা ভাগের উদাহরণ সহ দেখালাম এবং কাজে নিযুক্ত ব্যক্তিদের পোশাকি নাম কি, পোশাকি নাম, সেই নামগুলো কিন্তু আমি এখানে লিখে দিলাম। লাল পোশাকের কর্মী, নীল পোশাকের, পিঙ্ক, হোয়াইট, গোল্ড সমস্তটাই কিন্তু লিখে দিলাম বা আলোচনা করে দিলাম। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো, ক্লিয়ার? তাহলে এখান থেকে কিন্তু প্রত্যেকটাই আমাদের শর্ট টাইপ কোশ্চেন আসবে। কিরকম শর্ট টাইপ কোশ্চেন একটু আলোচনা আমি করে দিই আজকের ক্লাসেই। দেখো, এখান থেকে আমাদের প্রশ্ন আসতে পারে, তৃতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত ব্যক্তিদের উদাহরণ দাও, বা তৃতীয় স্তরের কার্যাবলীর সাথে কোন কোন কাজগুলো যুক্ত। তাহলে তোমরা কি লিখবে? পরিষেবা, ব্যবসা বাণিজ্য, পরিবহন, যোগাযোগ, এগুলো আমাদের প্রত্যেকটাই তৃতীয় স্তরের সাথে পড়ছে। এবার তোমাকে একটা প্রশ্ন দিয়ে দিল যে শিক্ষক কোন স্তরের কার্যাবলীর সাথে যুক্ত? অপশন কি থাকবে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে কি হবে শিক্ষক? কি হবে শিক্ষক? শিক্ষক পরিষেবা দিচ্ছে আমাদের, তাই না? তাহলে শিক্ষক হয়ে যাবে তৃতীয় অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত। তোমাকে একটা প্রশ্ন দিয়ে দিল, খনিজ দ্রব্য উত্তোলনের সাথে যুক্ত ব্যক্তি কোন অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে পড়ে বা অন্তর্গত? তাহলে কি হবে? খনিজ দ্রব্য। দেখো, এটা কিন্তু আমি এখানে লিখিনি, তাই না? এখানে কিন্তু উদাহরণে লেখা নেই। তাহলে খনিজ দ্রব্য বললেও সেটাও কিন্তু আমাদের হবে প্রথম স্তরের অর্থনৈতিক কার্যকলাপ, ঠিক আছে? খনিজ দ্রব্য উত্তোলন, ঠিক আছে? অর্থাৎ প্রাথমিক অর্থনৈতিক যে ক্রিয়াকলাপ বা প্রথম স্তরের ক্রিয়াকলাপ রয়েছে সেটা। এবার দেখো, এখান থেকে আমাদের অনেক সময় এগুলোকে ইংরেজিতে দেয়, মানে প্রাথমিক, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এগুলোকে বাংলা না লিখে ইংরেজি নামেও কিন্তু দিচ্ছে। মানে প্রাথমিক বলতে কি বোঝায়? প্রাথমিকটা হচ্ছে আমাদের প্রাইমারি। আমি জাস্ট একটাই লিখলাম, বাকিগুলো আমি মুখে বলে দিচ্ছি। প্রাথমিকটা তোমাদের দিয়ে দিবে পরীক্ষাতে প্রশ্ন প্রাইমারি ইংরেজিতে। দ্বিতীয়টা কি দিবে? দ্বিতীয় হয়তো তোমাকে দিয়ে দিল সেকেন্ডারি, ঠিক আছে?
তারপরটা কি তৃতীয়, তৃতীয়টাকে আমরা বলছি টারশিয়ারি, ঠিক আছে। তারপরে চতুর্থ রয়েছে, চতুর্থ, পঞ্চম, এগুলোকে কি বলে একটু নিজেরা বই খুলে তোমরা দেখবে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্টস করে জানাবে যে চতুর্থ এবং পঞ্চম স্তরের কার্যাবলীকে আমরা ইংরেজিতে কি বলছি। আমি কিন্তু বললাম না, এই দুটো বাদ রাখলাম, আমি শুধুমাত্র প্রাইমারি, সেকেন্ডারি এবং টারশিয়ারি বললাম। এই দুটোকে ইংরেজিতে কি বলি তোমরা নিজেরা নিজেদের টেক্সট বই খুলবে, খুলে একটু দেখো তো নিজেরাও, তাহলে কিন্তু টেক্সট বইটা খুলে একটু দেখলে কি হবে, তোমরা বুঝতে পারবে যে আমি যে উদাহরণগুলো বলেছি বা আমি আজকের ক্লাসে যা যা বললাম সেগুলো সব ঠিক তো, একই জিনিস তো, বইয়ের সাথে মিলছে তো, এটাও তোমাদের মিলিয়ে নেওয়া দরকার। তো তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে চতুর্থ এবং পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপকে আমরা ইংরেজিতে কি বলছি। ক্লিয়ার? তো চলো আজকের মতো এখানে শেষ করব। আশা করি তোমরা প্রত্যেকে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে এবং বুঝবে। যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় বা সমস্যা হয় অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। এবং যারা রেগুলার আমাদের সাথে গুগল মিটে ডাউট ক্লিয়ারিং ক্লাসে যুক্ত হচ্ছ তারা তো অবশ্যই এই ক্লাসটা ভালো করে দেখবে। তোমাদেরও যদি কোনো রকম সমস্যা থাকে আমি আরো একবার তোমাদের গুগল মিটে ডাউট ক্লিয়ারিং ক্লাসে কিন্তু বুঝিয়ে দেবো, ঠিক আছে। এরপর দিন থেকে কিন্তু তোমরা কিভাবে কৃষিকাজ চ্যাপ্টারের ক্লাস পাবে, ঠিক আছে। এই যে আমাদের রয়েছে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ, কৃষিকাজ, তোমাদের সিলেবাসে কৃষি এবং শিল্প এই দুটো কিন্তু ডিটেলস পড়তে হবে, বাকিগুলো পড়তে হবে কিন্তু কৃষিকাজ এবং শিল্প ডিটেলস পড়তে হবে। সুতরাং আগামী সপ্তাহ থেকে তোমরা কৃষিকাজের ক্লাসগুলো পাবে। কৃষিকাজ শেষ হলে তারপরে যাব শিল্প চ্যাপ্টারে। এইভাবে কিন্তু পরপর পরপর ক্লাস আসতে থাকবে। তো আমাদের সাথে যারা ভাবছো এখনো যুক্ত হবে, দেরি না করে স্ক্রিনে দেওয়া এই যে নাম্বার দেওয়া রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে জেনে নিতে পারো যে কিভাবে আমাদের সাথে যুক্ত হবে। যুক্ত হলে কি কি পাচ্ছ? সপ্তাহে দুটো করে video class, MCQ SAQ class আলাদা করে, ডাউট ক্লিয়ারিং ক্লাস সপ্তাহে দুদিন গুগল মিটে এটাও আলাদা করে পাচ্ছ। এছাড়াও প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র সলভ, টেস্ট পেপার সলভ এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছ। তো চলো আজকের মধ্যে এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।